ধন্যবাদ আপনাকে। আমি Aslam Hossain Faraji, Bagerhat health assistant association সভাপতি। আজকে আমরা এই স্বাস্থ্য অধিদপ্তরে ৬টি দাবি নিয়ে উপস্থিত হয়েছি। গত ১১ দিন ধরে আমরা এই ঢাকায় অবস্থান করতেছি। আমরা প্রথমে শহীদ মিনারে ৩ দিন অবস্থান করার পরে আমরা কোনো কর্তৃপক্ষের উপস্থিতি না পেয়ে আমরা এই স্বাস্থ্য অধিদপ্তরে উপস্থিত হয়েছি। আজ আমরা, আপনারা জানেন, এখানে আমরা সারা বাংলাদেশ থেকে সকল স্বাস্থ্য সহকারী ইপিআই সম্প্রসারিত টিকাদান কার্যক্রম বন্ধ রেখে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে আমাদের ৬টি দাবি নিয়ে এই ডিজি অফিসে উপস্থিত হয়েছি। আমাদের এই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায়ের আন্দোলন চলবে। আমাদের দাবিগুলো হচ্ছে ১৪তম গ্রেড প্রদান, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান প্রসঙ্গে সংযোগ, নিয়োগবিধি সংশোধন, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে ১১তম গ্রেডে উন্নীতকরণ, টেকনিক্যাল পদমর্যাদা প্রদান, পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকভাবে পরবর্তী উচ্চতর গ্রেড প্রদান। তো এই দাবিগুলো নিয়ে আমরা আজকে নতুন নয়, আমরা দীর্ঘ ২৭ বছর ধরে আমরা এই আন্দোলন দাবি নিয়ে রাজপথে খুব বেশি একটা আসি না। যখনই আসি সংশ্লিষ্ট কর্মকর্তারা আমাদের নানান ধরনের আশ্বাস দিয়ে আমাদের কাজে ফিরিয়ে নেয়। আমরা বিগত দিনেও অনেক কর্মবিরতিতে গেছি। আমরা কখনোই কোনো সরকার পতনের আন্দোলনের অংশ হিসেবে নয়, আমরা আমাদের কাজের দাবি বাস্তবায়নের জন্য আমরা বারবার এই কর্মকর্তাদের কাছে ধর্ণা দিচ্ছি। অথচ তারা যদি আমাদের দাবিকে অযৌক্তিক মনে করত তাহলে আমাদের কোনো আফসোস ছিল না, কিন্তু তারা আমাদের সকল দাবি যাচাই বাছাইয়ের মাধ্যমে দেখেছেন যে হ্যাঁ, দাবি শতভাগ সঠিক এবং আশ্বস্ত করেন আপনারা কাজ করেন, কাজে ফিরে যান, আমরা আপনাদের দাবি মেনে নেব। কর্তৃপক্ষের এই আশ্বাসে আমরা কাজে যাই, কিন্তু সময় নিলেও তারা কোনো সময় আমাদের এই কাজের বাস্তবায়ন, আমাদের দাবির বাস্তবায়ন তারা এখন পর্যন্ত করছে না। তাই আজকে সারা বাংলাদেশ থেকে আমাদের এই স্বাস্থ্য সহকারী ঢাকায় অবস্থান করছে। আজকে থেকে ১১ দিন পর্যন্ত আপনারা দেখেন প্রত্যেকটি মানুষ অসুস্থ হয়ে পড়েছে। 1,20,000 টিকা কেন্দ্র টিকা বঞ্চিত হচ্ছে এদেশের মানুষ। মা ও শিশুদের টিকা বর্তমানে বন্ধ রয়েছে। তো এখন আমরা চাচ্ছি যে সরকার আমাদের বিষয়টিকে আমলে নিয়ে দ্রুত আমাদের দাবি বাস্তবায়ন করুক, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা এটাও কর্তৃপক্ষের কাছে এই আশ্বস্ত জানাচ্ছি যে আমাদের দাবিগুলো যাচাই বাছাই করা হোক এবং যাচাই বাছাইয়ের মাধ্যমে যদি আমাদের দাবিগুলো যৌক্তিক না হয় তাহলে আমরা নিজ থেকে গুটিয়ে যাব, আন্দোলনে থাকব না। কিন্তু তারা বারবার দাবির যৌক্তিকতা পেয়েছে, আমাদের আশ্বস্ত করছেন, অথচ আমাদের দাবি বাস্তবায়ন করছেন না। এটা আমাদের জন্য খুবই কষ্টের। আপনারা জানেন বিগত ৪৫ বছর ধরে হইলে আমাদের এই স্বাস্থ্য সহকারী বাংলাদেশে কাজ করে বিভিন্ন, অথচ কারো মানে পদোন্নতির ব্যাপারে দেখা গেছে ১৬ গ্রেডে চাকরিতে ঢুকছে, অথচ রিটায়ার্ড পর্যন্ত তারা কোনো পদোন্নতি নিয়ে যেতে পারে না। আমাদের নিচের গ্রেডে যারা ছিল তারা ইতিমধ্যে তারা ১৮ গ্রেডের যারা ছিল তারা অলরেডি ১১তে আসছে, অনেকে ১০ গ্রেডেও দাবি জানাচ্ছে। অথচ আমরাই অবাগা জাতি স্বাস্থ্য সহকারী যারা এখনও ১৬তম গ্রেডে চাকরি আর এখনও ১৬তম গ্রেড বহন করি। আমাদের পদোন্নতি আছে সহকারী স্বাস্থ্য পরিদর্শকে, সহকারী পরিদর্শক থেকে স্বাস্থ্য পরিদর্শকে, কিন্তু আমাদের আর্থিক কোনো সুবিধা বা বৃদ্ধি সেটা হচ্ছে না। এটা বড়ই নির্মম। এবং আমাদের এই কাজের মাধ্যমে আমরা বিশ্বের দরবারে আমাদেরকে এমনভাবে তুলে ধরেছি, বাংলাদেশে একমাত্র একটি সরকারি জনবল যেটা স্বাস্থ্য সহকারী যারা পরপর ৬০টা পুরস্কার এনে দিয়েছেন বাংলাদেশের পক্ষ হয়ে। আপনারা জানেন সাউথ সাউথ পুরস্কার আমাদের অর্জন, এমডিজি গোল্ড আমরা অর্জন করেছি স্বাস্থ্য সহকারীরা, আমরা ভ্যাকসিন হিরো উপাধি পেয়েছি, আমরা দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠত্ব অর্জন করেছি। আমরা তাই আমাদের এই কাজের এত অর্জন, অথচ আমাদের মূল্যায়ন হচ্ছে না, এজন্য আমরা হতাশ। কিন্তু আমরা আশা রাখি আমাদের এবারের এই আন্দোলন রাজপথ পর্যায়ে পৌঁছে গেছে, আমাদের ঘরে ফিরে যাওয়ার আর সুযোগ নাই। আমরা আজ ১১ দিন ধরে এ রাজপথে আছি, না খাওয়া না খাওয়া, সবাই অসুস্থ, এরকম কতদিন চলবে? কর্তৃপক্ষ একটু আমাদের দিকে আমলে নিয়ে বিষয়টা দেখবেন, আমরা যেন আমাদের দাবিগুলো খুব শীঘ্রই বাস্তবায়ন করতে পারি। আর আমাদের দাবি বাস্তবায়ন হলে আমরা সরকারের হাতকে শক্তিশালী করে আমরা কাজে উৎসাহিত হয়ে সরকারের হাতকে আরও শক্তিশালী করব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করি। আল্লাহ হাফেজ।